গত ৯ তারিখে, অর্থাৎ ৯/১২/২০২৪ তারিখে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে এসেছিলেন ইউরোপিয়ান ইউনিয়নের ২৭ জন রাষ্ট্রদূত। Bangladesh এর কোনো রাষ্ট্রপ্রধানের সাথে এর আগে একসাথে ইউরোপিয়ান ইউনিয়নের ২৭ জন রাষ্ট্রদূত এসেছেন দেখা করার জন্য বা মিটিং করার জন্য, এরকম ঘটনা এর আগে কখনোই ঘটেনি। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ওয়ার্ল্ড ওয়াইড যে অ্যাকসেপ্টেন্স আছে সেটার একটা ছোট্ট উদাহরণ। তিনি সেখানে বলা ট্রাই করেছেন যে যেই সকল দেশের Embassy Bangladesh এ নাই সেগুলো যেন Bangladesh এ করা হয়, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের যে সকল দেশের Embassy Bangladesh এ নাই সেগুলো যেন Bangladesh এ করা হয়, অন্তত দিল্লি থেকে যেন সরিয়ে Bangladesh এর পার্শ্ববর্তী অন্য কোনো দেশে করা হয়। এরকম কথা বলার বা এরকম প্রপোজাল দেওয়ার গাটস Bangladesh এর আর কোনো সরকার প্রধানের ছিল না। এটা সবাই স্বীকার করবে, শুধুমাত্র ওই বিশেষ গোষ্ঠীর লোকজন ছাড়া। এরকম একটা বোল্ড, অ্যাকিউরেট এবং Patriotic ডিসিশনের অ্যাপ্রিসিয়েশন সে বিশেষ গোষ্ঠীর লোকজন করেনি। উল্টো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে হিউমিলিয়েট করার জন্য তারা প্ল্যান করে যাচ্ছে বা কনস্পাইরেসি করে যাচ্ছে। সেই কনস্পাইরেসিগুলো বা সেই প্ল্যানগুলো এক্সিকিউট করার জন্য তারা গত ১৫-১৬ বছরের যে লুট করার টাকা ছিল সেগুলো ইনভেস্ট করছে। যাই হোক, সেই বিশেষ গোষ্ঠীর লোকজন কিন্তু ইন্ডিয়া যে আমাদের সার্বভৌমত্বের উপর বা Sovereignty র উপর আঘাত করছে সেটা নিয়ে কোনো কথা বলেনি, কোনো কথা বলে না, কোনো কথা বলবে না। উল্টো তারা তাদের ফ্যাসিজমের সবথেকে বড় সাপোর্টারের পা চেটেই যাচ্ছে, যেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। আবার তারা কিন্তু যখন জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা উঠেছিল তখন সেটার বিরোধিতা করে সোচ্চার হয়েছিল। এখন আবার তারা জয় বাংলা স্লোগান নিয়েও বেশ সোচ্চার হয়েছে। কিন্তু তারা দেশের সার্বভৌমত্ব নিয়ে বা Sovereignty নিয়ে কখনোই চিন্তিত না, কখনোই কোনো কথা বলে না। এর কারণ হচ্ছে এরা মূলত মানবতার শত্রু, দেশের জনগণের শত্রু, দেশের শত্রু। এদেরকে ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বর্জন করা উচিত। সুতরাং আলটিমেট কথা হচ্ছে, দেশবিরোধী চক্রান্ত শুধুমাত্র দেশের বাইরে থেকেই হচ্ছে না, দেশের ভেতরে থেকে যাওয়া ফ্যাসিজমের দোসররাও সেই চক্রান্তে সামিল হচ্ছে, সেই চক্রান্ত সফল করার কাজ করছে। দেশবিরোধী চক্রান্ত করার জন্য এবং সেই চক্রান্তগুলো সফল করার জন্য তারা গত ১৬-১৭ বছর ধরে যেই রাষ্ট্রীয় সম্পদ লুট করেছে, রাষ্ট্রীয় অর্থ লুট করেছে, সেগুলো ইনভেস্ট করছে। সেই জন্য এসব দেশবিরোধী অপশক্তিকে রুখে দিতে হবে।
এইসব দেশবিরোধী অপশক্তিকে রুখে দেওয়ার জন্য এদেরকে ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বর্জন করতে হবে। দেশের প্রচলিত আইনের মাধ্যমে এদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি দেশের প্রচলিত আইনে এদের শাস্তির ব্যবস্থা করা না যায়, তাহলে প্রয়োজন বোধে আইন প্রণয়ন করে এদের শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সাথে আমাদের সকলকে সুনাগরিকের মতো আচরণ করতে হবে। সেই লক্ষ্যে আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের ভালো কাজগুলোর অ্যাপ্রিসিয়েশন করতে হবে, খারাপ কাজগুলোর গঠনমূলক সমালোচনা করতে হবে এবং সর্বোপরি এই সরকারকে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করতে হবে, যাতে করে তারা একটা গঠনমূলক সংস্কার করতে পারে এবং গ্রহণযোগ্য সংস্কার করে যেতে পারে। আরেকটা সিগনিফিক্যান্ট পয়েন্ট মনে করে দিচ্ছি, জয় বাংলা বলুন আর Bangladesh জিন্দাবাদ বলুন, দুটাই কিন্তু ধার করা। স্বাধীনতার এত বছর পরেও আমাদের নিজস্ব কোনো স্লোগান হয়ে ওঠেনি, যেটা আমাদের লজ্জার। আমাদের নিজস্ব একটা স্লোগান অ্যাটলিস্ট থাকা উচিত বা হওয়া উচিত। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.